রাজধানীর অন্যতম একটি সমস্যা হচ্ছে ট্রাফিক জ্যাম। আর এই ট্রাফিক জ্যামকে দমিয়ে রাখার জন্য তৈরি করা হয়েছিল metro rail. মেট্রো রেলে প্রতিদিন তিন লক্ষ মানুষ যাতায়াত করেন, যেটি ঢাকার অন্যতম সমস্যা ট্রাফিক জ্যামকে অনেকটা স্বস্তি দিয়ে থাকে সাধারণ জনগণকে। আর এই metro rail প্রায় সাঁইত্রিশ দিন বন্ধ ছিল। চলুন এবার আমরা জানবো সাধারণ জনগণ metro rail না থাকায় কতটুকু ভোগান্তিতে পড়তে হয়েছিল এবং metro rail নতুন করে চালু হওয়ার কারণে তারা কতটুকু স্বস্তি পেয়েছে।
গতকাল থেকে metro rail চলছে, আমরা খুব ভালো। এই বিশ মিনিটে উত্তরা থেকে শাহবাগ চলে আসলাম। স্বাভাবিক আগে যেরকম ট্রাফিক জ্যাম সাফার করেছি এইটাই সাফার করতে হয়েছে গত কয়েকদিন। এখন আবার চালু হয়েছে, সরকার গভর্নমেন্ট স্টেবল হয়েছে। আমাদের দেশ, আমরা চাই দেশ শান্তিতে থাকুক, আমাদের দেশের জনগণ শান্তিতে থাকুক।
এতদিন খুব জ্যামে ছিলাম, খুব কষ্ট পেয়েছি। আর আমাদের এই যে উত্তরা থেকে এখানে আসতে আমাদের দশ মিনিট পনেরো মিনিট লাগে, আমরা সেই জার্নি করতে করতে দেড় ঘন্টা দুই ঘন্টা আসতে পারিনি। তো এটা আসলে আমাদের জন্য একটা আশীর্বাদ মতো। আমরা আসলে খুব সমস্যায় ছিলাম, এখন এটা চালু হতে আমরা খুবই আনন্দিত। আমরা চাই যেন শান্তিতে থাকুক, আমরা এইভাবে যেন চলাফেরা করতে পারি।
ভোগান্তি তো অনেক বেশি হয়েছে, এটা আসলে বলার মতো না। আর এখন খুলে দেওয়া হয়েছে, এটা অনেক বেশি ভালো হয়েছে সাধারণ মানুষের জন্য, বিশেষ করে চাকরিজীবীদের জন্য খুবই ভালো হয়েছে। যেখানে মানুষ ঘন্টার পর ঘন্টা জার্নি করে উত্তরা থেকে তারপরে মিরপুর থেকে ফার্মগেট পর্যন্ত আসছে যাচ্ছে, সেখানে অনেক ভোগান্তি হচ্ছে না, সেখানে ত্রিশ মিনিটে চলে আসতেছে। মানুষের যা জীবনযাত্রা অনেক স্বাভাবিক হয়েছে, অনেক সুন্দর।
আসলে এটা খুবই ভালো, যে কারণ হচ্ছে গিয়ে অল্প সময়ের মধ্যে যে যানজট ছাড়া আমরা চলে আসতে পারতেছি, এটা খুবই ভালো। সরকারের এই উদ্যোগের জন্য আমরা ধন্যবাদ জানাই, যেটা আমরা আগে শুনছিলাম অনেকদিন সময় লাগবে, বাট বাস্তবতা এক বছর সময় লাগবে।
বিষয়টা হচ্ছে সরকার কিন্তু বলেছিল প্রায় এক বছর সময় লাগবে, তাও তিনশো কোটি টাকা প্রয়োজন, কিন্তু তারা
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা যদি এটা এই সরকার না আসতো আসলে বুঝতেই পারতাম না যে আসলে এটা অল্প সময়ের মধ্যে এটা হয়ে যেত। এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই এবং আশা করি যে হচ্ছে গিয়ে এই তার এই হচ্ছে গিয়ে উদ্যোগগুলা, শুভ উদ্যোগগুলো হচ্ছে গিয়ে কন্টিনিউ থাকবে।
ভাইয়া আমাদের প্রচণ্ড কষ্ট ছিল, প্লাস আমরা স্টুডেন্ট, আমাদের মনে করেন যে আমরা ট্রাফিক কন্ট্রোলের সময় অনেক কিছু নিম্নচাপ বেশি বেড়ে গেছে জনগণের, যাতে মিরপুর অন্যান্য জায়গার ভিতরে মানুষ যেতে পারে না, এই জন্য মনে করেন স্টুডেন্টদের ভরসা সবাই ছিল যে মেট্রো রেলটা কবে ওপেন হবে, সবাই একটু ঠিক থাকবে, সচরাচর হবে। যাক আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগতেছে, metro rail চালু হয়েছে, এই জন্য ভাইয়া খুব খুশি লাগতেছে।
গত আঠেরোই জুলাই ঢাকার অন্যতম স্থান মিরপুর দশ নম্বর গোলচত্বর স্থানে পুলিশ ট্রাফিক বক্সে আগুন লাগিয়েছিল দুর্বৃত্তরা। আর সেই আগুনের মধ্য দিয়েই ছুটে চলেছিল metro rail. শুধু আগুন লাগাই নয়, কয়েকটি মেট্রো স্টেশনে করা হয়েছিল ভাঙচুর, যার কারণে metro rail প্রায় দীর্ঘ সাঁইত্রিশ দিন যাবৎ বন্ধ ছিল। এরপর গত বৃহস্পতিবার এবং গত শুক্রবার metro rail ট্রায়াল হিসাবে চালু করা হয়, যাতে মেট্রো রেলটি সচল রয়েছে কিনা বা এটি চলাচল করার জন্য উপযোগী কিনা সেটা দেখার জন্য। এরপর রোববার সকাল সাতটা দশ মিনিট এবং সাতটা বিশ মিনিটে দুইটি metro rail মতিঝিলের উদ্দেশ্যে রওনা করে। তারপর থেকে metro rail চলমান রয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি metro rail কিন্তু উত্তরা উত্তর থেকে মতিঝিলের উদ্দেশ্যে রওনা করে চলে এসেছে। এর মধ্যে দুইটি স্টেশন কিন্তু বন্ধ রয়েছে মেট্রো রেলের। আমরা সাধারণ জনগণের কাছ থেকে জেনেছি তারা metro rail না থাকায় পড়েছে ভোগান্তিতে, আর নতুন করে metro rail চালু হওয়ার কারণে তারা আবার নতুন করে ফিরে গিয়েছেন স্বস্তির জগতে। শাহরিয়ার শুভ, রাজধানী টেলিভিশন, ঢাকা।